হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Revocit Tablet। আজকে আলোচনা করব এই Revocit ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Revocit ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ফেরিক সাইট্রেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Revocit ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Revocit ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। প্রাপ্তবয়স্কদের দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের ডায়ালাইসিস করা হয় তাদের রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করা, প্রাপ্তবয়স্কদের দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের ডায়ালাইসিস করা হয় না তাদের আয়রনের অভাবজনিত অ্যানিমিয়ায় চিকিৎসায় এটি নির্দেশিত। অতএব যে সকল রোগীদের কিডনির সমস্যা রয়েছে বা কিডনিতে সমস্যা হয়েছে বা কিডনির সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে, রক্ত স্বল্পতার সমস্যা দেখা দিয়েছে বা ডায়ালাইসিস করার পরে অনেক রোগীদের শরীরে পর্যাপ্ত রক্ত থাকে না, আবার রক্ত দেওয়া লাগে, অনেকের বিভিন্ন ঔষধপালা খাওয়ানো লাগে রক্ত তৈরি হওয়ার জন্য। আবার অনেকের দেখা যাচ্ছে ডায়ালাইসিস করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রক্তের ঘাটতি থেকে যায়। সেই রক্তের ঘাটতি দূর করতে বা রক্ত স্বল্পতা দূর করতে কিন্তু এই Revocit ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের মারাত্মক সমস্যা, হাড়ের সমস্যা রয়েছে বা যে কোনো ধরনের মারাত্মক সমস্যার কারণে শরীরে রক্তের ঘাটতি রয়েছে বা আয়রনের স্বল্পতা রয়েছে বা রক্ত স্বল্পতা যে সকল রোগীদের রয়েছে, শরীরে রক্ত যে পরিমাণ থাকার সে পরিমাণ নেই, শরীরে রক্ত তৈরি হয় না বা রক্ত তৈরি হতে পারে না, যারা বিভিন্ন রক্ত নেন বা বিভিন্ন কায়দায় রক্ত তৈরি করেন বা ইনজেকশন বা স্যালাইনের মাধ্যম দিয়ে রক্ত নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই Revocit ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, কিডনি রোগীদের ক্ষেত্রে বা ডায়ালাইসিস করা হয় বা ডায়ালাইসিস করা হয় না, এই সকল রোগীদের যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে বা শরীরে রক্তের ঘাটতি রয়েছে বা রক্ত পূরণ হয় না বা রক্ত শরীরে তৈরি হয় না এবং নতুন রক্ত শরীরে সঠিক নিয়মে তৈরি হয় না বা রক্ত দেওয়া লাগে এবং রক্ত হওয়ার জন্য ঔষধ খাওয়া লাগে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও কিছু রোগীদের ক্ষেত্রে রক্ত স্বল্পতার সমস্যা যাদের দেখা দেয় তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকে পেশেন্টদের শরীরের পর্যাপ্ত পরিমাণ রক্ত তৈরি করার জন্য। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি এবং রাত্রে একটি খেতে হবে। তবে ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে না। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, বমির ভাব, বমি, কাশি, পেটে ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Revocit ট্যাবলেটটি না খাওয়ানোই ভালো। এবার বলি এই Revocit ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Revocit Tablet প্রতি পিসের দাম 25 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। তো বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না। রাতে খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে যায়, দিনের খাবার সময়টি খায় না। এই ধরনের সমস্যার কারণে আমরা কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়ি। তো এই নিয়মগুলো আমরা অবশ্যই মানার চেষ্টা করব এবং এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।